অযোগ্যদের বাঁচানোর মরিয়া চেষ্টা চালাচ্ছে রাজ্য, অযোগ্যদের বাঁচাতে কোর্টে লড়াই করছে এসএসসি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি এবার তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিস্ফোরক আইনজীবী ফিরদৌস শামীম রাজ্যকে একেবারে ধুয়ে দিলেন আইনজীবী ফিরদৌস শামীম। সম্প্রতি এসএলএসটি কর্মশিক্ষা শারীরশিক্ষার চাকরি প্রার্থীরা দেখা করেছেন কুণাল ঘোষের সঙ্গে। সেই সাক্ষাতের পরই আইনজীবীদের একাংশের বিরুদ্ধে বিস্ফোরক দাবি করেন কুণাল। বলেন, আইনজীবীদের একাংশের জন্যই যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি পাচ্ছেন না। শিক্ষক নিয়োগ সংক্রান্ত যতগুলি মামলা চলছে তার একটা বড় অংশে চাকরি প্রার্থীদের আইনজীবী হিসাবে রাখা হয়েছে ফিরদৌস শামীমকে। টিভি নাইন বাংলাকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে এবার কুণাল ঘোষকে জবাব দিলেন ফিরদৌস। প্রশ্ন তুললেন, যারা যোগ্য তাদের চাকরি পেতে মামলা করতে হলো কেন? একই সঙ্গে ফিরদৌস শামীমের প্রশ্ন, সরকারের যারা কেউ নন, নিয়োগ প্রক্রিয়ায় কোনো ভূমিকা নেই, তারপরেও কেউ কিভাবে সরকারি নিয়োগের মধ্যস্থতাকারীর ভূমিকা নিচ্ছেন? ফিরদৌস শামীম বলেন, যোগ্য চাকরি প্রার্থীরা মামলা করেছেন, আমরা আইনজীবী হিসাবে তাদের হয়ে সওয়াল করেছি মাত্র। কোনো আইনজীবী মামলাকারী নন, বরং বলুন কেন এরা আদালতে এলো? এদের তো আদালতে আসারই দরকার হতো না যদি ন্যায্য বিচার পেত। যোগ্যদের যদি নিয়োগ দেওয়া হতো তাহলে তো এরা আদালতকেও যেত না, ধর্ণা মঞ্চেও বসতো না। এরা বঞ্চিত হয়েছে বলেই তো এসেছে। আর এদের সমস্যা এক মিনিটের সমাধান সম্ভব যদি অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি থেকে বাতিল করে দিয়ে যোগ্যদের ক্রম অনুযায়ী মেধা অনুযায়ী চাকরি দেওয়া হয়। মেধা তালিকা তো আছেই, যতক্ষণ না অযোগ্যদের না বের করে দিচ্ছেন এই সমস্যার সমাধান হবে না। কিন্তু সরকার এখনও বলে যাচ্ছে একজনেরও চাকরি বাতিল হবে না, যোগ্যদের চাকরি দিতে কোনো চেষ্টাই নেই, বরং অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি বাঁচাতে মরিয়া সরকার। স্কুল সার্ভিস কমিশনের দায়িত্ব স্বচ্ছতার সঙ্গে নিয়োগ দেওয়া। তারাই এসে আদালতে হলফনামা দিয়ে বলছে অতিরিক্ত শূন্যপদ ব্যবহৃত হবে অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি বাঁচানোর জন্য। এটা স্বপ্নেও কখনো ভাবা যায়? চাকরি প্রার্থীদের চাকরি পাওয়ার ক্ষেত্রে বারবার আইনি জটের কথা উঠে এসেছে শিক্ষামন্ত্রী থেকে শাসক দলের মুখপাত্রদের কথায়। ফিরদৌস শামীমের বক্তব্য, আদালতকে অজুহাত করতে চাইছে শাসক দল। তার কথায় কারা চাকরি বিক্রি করেছেন তা তো কারো অজানা নয়। একই সঙ্গে ফিরদৌস শামীম কুণাল ঘোষের মধ্যস্থতা নিয়েও প্রশ্ন তুলেছেন। নাম না করেই তিনি বলেন, যারা সরকারের কেউ নয়, এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে কোনোভাবেই যুক্ত নন, তাদের ভূমিকা এখানে কি মিডিলম্যানের? একটা নিয়োগ প্রক্রিয়ায় একটা মিডিলম্যানের ভূমিকা নিচ্ছে, ভাবা যায়?